SSC 26 এই মাসেই টেস্ট পরীক্ষা। যে যে চ্যাপ্টার ও টপিক থেকে সিকিউ এমসিকিউ প্রশ্ন কমন আসবেই আসবে, সেটা ফ্রিতেই জেনে নিতে জয়েন করো কমেন্টে দেওয়ার লিঙ্কে। টেস্ট পরীক্ষা ক্লিয়ার না করতে পারলে এবছর কিন্তু এসএসসি পরীক্ষা দিতে পারবা না। ওয়েট, ভয় পেও না, এই পুরো মাস জুড়ে রিভিশনের জন্য আমরা নিয়ে এসেছি অনেকগুলো ফ্রি ক্লাস। ক্লাস করতে জয়েন হতে হবে আমাদের একটা এক্সক্লুসিভ গ্রুপে, লিঙ্ক দিয়ে রাখছি কমেন্ট সেকশনে। কিন্তু ভাইয়া, কেন আপনাদের ক্লাস করব? খুবই সহজ উত্তর, আমরা প্রতিটা সাবজেক্টের ইম্পর্টেন্ট চ্যাপ্টারে একদম ধরে ধরে তোমাকে বলে দিব কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসবেই। আর বেস্ট পার্ট হলো ক্লাসগুলো একদম ফ্রি। জয়েন করতে কমেন্টে দেওয়া লিঙ্কে যাও আর আমাদের গ্রুপ থেকে রুটিনটা দেখে ফেলো। আর ওয়েট, ভিডিও কিন্তু শেষ না, আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে স্টুডেন্টদের জন্য একটা বোনাস গিফটও আছে। এই মাসের শেষ থেকে যখন টেস্ট পরীক্ষা চলছে তখন তোমাদের জন্য থাকবে স্পেশাল কিউএনএ ক্লাস, যেখানে তুমি ডাইরেক্টলি তোমার টিচারকে প্রশ্ন করে উত্তর নিতে পারবে। আমি হলে যে কোনো কনফিউশন ক্লিয়ার করার পাশাপাশি এক্সট্রা সাজেশনও নিয়ে নিতাম। অলরেডি আমাদের সাথে ৭,০০০-এরও বেশি স্টুডেন্ট শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে জয়েন করেছে। তুমি এখনো জয়েন না করে থাকলে কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি। সো কাদের সাথে দেখা হচ্ছে ফ্রি ক্লাসে আর কারা কারা আমাদের সাথে আছো A+ মিশনে শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে, এটা কমেন্টে জানাও। আর হ্যাঁ, ভিডিওটা ভুলে না যেতে চাইলে এখনই সেভ করে রাখো।